থাকো আমি বাসা থেকে আসতেছি কইলো আগে তোমার শালি আসুক আরে তাইলে যায় লাভ কি দিদা আমারে কইলো বাচ্চা হওয়ার আগে টক্ষণ লাগে এই ধর তোর বইয়ের জন্য এক বাটি আচার নিয়ে যা আমি কইলাম তাহলে আমারও এক বাটি দাও দিদা কইলো আরে না বাচ্চা তো হইব তোর বইয়ের আমি কইলাম হ অবাক ব্যাপার একই দিনে বিয়ে করলাম শুধু বইয়ের খবর হয়ে গেল বউ কইলো বাড়িতে নতুন অতিথি আসতেছে শুইটা খুব আনন্দ পাইলাম পরদিন দেখি শ্বশুর শাশুড়ি চলে আসছে পাশের ঘর থেকে শালিকা এসে আমারে কইল দুলা ভাই আমি কিন্তু বইনজা সারা ঘুমাইতে পারি না আমি কইলাম হ আমিও আই থেকে তোমরা দুজনে একসাথে থাকো আমি মধ্যিখানে ম্যারেজ করে নেব মনে আমার বোনের বাচ্চা হইব জন্য আমার খুব খুশি খুশি লাগতেছে আমি কইলাম এইবার তোমার উচিত তোমার বোন খুশি করা পরিবার পরিকল্পনার এক আপা আসছিল আপা আমার কইল যে জন্ম নিয়ন্ত্রণের জন্য কোন পদ্ধতি গ্রহণ করছিলেন কি আমি কইলাম পদ্ধতি একটা গ্রহণ করছিলাম কিন্তু ওইটা নিয়ন্ত্রণের না আপা আমার বৌরে কইল যে এই সময় ভালো মন্দ খাওয়া দরকার আপনার কি খাইতে সবচেয়ে ভালো লাগে আমি কইলাম ওই একটা খাবারের নাম কয়া দাও আপা আমার বৌরে কইলো এই সবাই কিন্তু ভারী কোনো কিছু তুলবেন না আমি কইলাম আমার ওজন খুব একটা বেশি না আমার বন্ধু আমারে কইলো আমার শ্বশুর শাশুড়ি খুব খারাপ মাসের দুই তিনবার যাওয়া আসা করে আমি কইলাম আমার শ্বশুর শাশুড়ি খুব ভালো সেই পাঁচ ছয় মাস আগে আসছিল আর যায় নাই শ্বশুর শাশুড়ি কইলাম আপনারা বাড়ি যাবেন কবে কইলো নাতি নাতির মুখটা দেখে যাবো না আমি কইলাম ঠিক আছে দুই তিন দিনের মধ্যে একটা ব্যবস্থা করতেছি আসি হানিমুন থেকে ফিরেই তো বউরে হাসপাতালে পাঠানো যায় না লোকজন কি মনে করবো তাই বিস্তারিত একটু কইলাম রিক্সায় করে হাসপাতালের দিকে আসতেছিলাম শালি আমার জড়াই ধরে পেলো আমার খুব টেনশন হইতেছে আমি আরো শক্ত করে জড়াই ধরলাম আমার টেনশন তো বেশি

মুখ দেখে তো অবাক একবারে দাদুর মতো আরে দাঁত ছাড়া যে খালি কইল এই যে বাচ্চার চোখ দুইটা একবারে আমার বোনের মতো কাম দুইটাও একবারে আমার বোনের মতো আর যে একটা কইলো না ওইটা তো আমার মতো আমি নাকের কথা বলতেছিলাম আমার যে ছেলে সন্তান হয়েছে এইটা শুনেই বিশ্বাস করেন একটা ছোট্ট প্রমাণ আছে কিন্তু তা দেখাতে পারবো না কবি জায়গে নিয়ে আসি কইলো এত ভালো ছেলে খুঁজতেছি ছোট এবার বিয়ে দিয়ে আমি কইলাম আরেকটা ভালো ছেলে মেয়ে কইলো ভাইজান এই ভাবির স্বাস্থ্য খুব একটা ভালো না এখন আর বাচ্চা কাচ্চা নিয়েন না আমি কইলাম তা ঠিক আছে কিন্তু যাদের স্বাস্থ্য ভালো তারা তো আর শুনবো না শোনেন দুই বাচ্চার মধ্যে দূরত্ব রাখা দরকার